রাত 2টায় ঘরে থাকা গুঁড়া দুধ দিয়ে আর সুগন্ধি পোলার চাল শিলে বেটে আমি দারুণ মজার চুষি পিঠা বানিয়েছি। যদিও এটা বানানো একটু ঝামেলা, তবে ডেজার্ট হিসেবে এই চুষি পিঠা কিন্তু খেতে খুবই মজা। আর সবকিছু আজকে আমি নিজের হাতে বানাবো। লাইফে প্রথমবার চুষি পিঠা বানিয়ে আমি তো নিজেই অবাক। তো গাইস, এখন বাজে রাত 1টা। ভাবলাম কিছু একটা রান্না করি আর ঘর থেকে পোলার চাল বের করি। মাত্র হাফ কাপ চিনি গুঁড়া সুগন্ধি পোলার চাল একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রাখলাম। 10 মিনিট চালগুলো ভালো করে ভেজানো হয়ে গেলে আমি এই চালগুলোকে ভালো করে কচলে কচলে ধুয়ে নিব। এবার পানি ঝরিয়ে দুই একবার চালগুলোকে ধুয়ে নিতে হবে। আমি আজ সুগন্ধি চাল দিয়ে বানাবো, তোমরা চাইলে আতপ চাল দিয়েও বানাতে পারো। আর একদমই ইজিলি এটা আমি বানানোর ট্রাই করব। তো প্রথমে আমি এই ভেজানো চালগুলো একটা শিলের মধ্যে দিয়ে আর এগুলো একদম মিহি করে বেটে নিতে হবে। ভালো করে পানি ঝরিয়ে বাটতে হবে যেন একদম পাউডারের মতো। আর দেখো আমি শিলে কত সুন্দর করে চালগুলোকে গুঁড়া করে নিলাম। একদমই ঝরঝরে করে আমি চালগুলোকে গুঁড়া করে নিচ্ছি। দেখো এগুলো দেখতে একদমই সাদা পাউডার মনে হচ্ছিল। তোমরা চাইলে পানি দিয়েও বেটে নিতে পারো। যাই হোক, চাল বাটা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিলাম। এবার আমি চুষি পিঠা বানাবো। আজকে আমি আমার কিচেনে একটা নতুন প্রোডাক্ট এনেছি, আর এটা হলো 7 পিসের একটা কুকিং সেট। নোয়া ব্র্যান্ডের এই 7 পিস কুকিং সেটের সাথে আমি একটা সুন্দর কাঠের খুন্তি ফ্রিতে পেয়েছি, আর সাথে ছিল দুইটা হাঁড়ি পাতিল মাছ। তো চলো দেখি এই কুকিং সেটের মধ্যে কি কি ছিল। প্রথমে ছিল খুব সুন্দর একটা মিল্ক প্যান, এই সবগুলো ননস্টিক মার্বেল কোটিং করা। আর আমি এই কুকিং সেটটা পারচেজ করেছি কাজী এক্সক্লুসিভ। দেখো দারুণ সুন্দর একটা কড়াই ছিল সাথে, এগুলোর সাথে কিন্তু ঢাকনাও রয়েছে, সেটাও দেখাবো একটু। এটা ছিল একটা ফ্রাই প্যান, যেটা আমার জন্য খুবই দরকার। ফ্রাই প্যান ছাড়া সবগুলোর সাথেই ঢাকনা রয়েছে। মানে এরকম একটা কুকিং সেট হলে কিচেনে আর কিছুই লাগে না। সাথে দেখো খুব সুন্দর একটা ক্যাসারোল ছিল ঢাকনা। নোয়া মার্বেল কোটিং এর এই কুকিং সেটটার কোয়ালিটিও খুবই ভালো, এটা ব্যবহার না করলে কেউ বুঝতে পারবে না। তাছাড়া যে কোনো সমস্যা হলে পেয়ে যাবে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে আমি একটা কড়াই নিয়ে নিলাম, আর এর মধ্যে পানি সামান্য লবণ দিয়ে গরম করে চালের গুঁড়াগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে পানির সাথে চালের গুঁড়া মিক্সড করে নিতে হবে। এভাবে 2 মিনিটের মতো উল্টে পাল্টে আমি একটা ডো বানিয়ে নিলাম। আর এই চালের গুঁড়াগুলোকে আমি মথে নিব। যদিও অনেক গরম ছিল, তাও আমি একটু মথে নেওয়ার ট্রাই করছি। দেখো আমি কত সুন্দর একটা ডো বানিয়ে নিলাম, একেবারেই পারফেক্ট আর স্মুথ একটা ডো তৈরি হয়ে গেল। এবার এটা থেকে একটু করে লেচি কেটে নিয়ে আমি এরকম কচুর লতির মতো করে পাকিয়ে নিচ্ছি। একেবারেই চিকন চিকন করে আমি একটা লতা বানিয়ে নিলাম। এবার এই লতিগুলো ছোট ছোট করে ছিঁড়ে নিয়ে আমি হাতের তালুর সাহায্যে পিষে পিষে চুষি পিঠা বানিয়ে দেখো একটা একটা করে আমি এতগুলো চুষি পিঠা বানিয়ে নিই। এই কাজগুলো করতে কিন্তু অনেকটা ধৈর্যের প্রয়োজন। তো সবগুলো চুষি পিঠা আমার বানানো হয়ে গেছে। আর দেখো বানানোর পর চুষি পিঠাগুলো দেখতেও অনেক সুন্দর লাগছে, একদমই ঝরঝরে আর সবগুলো একই সাইজের ছিল। তোমরা চাইলে একটু বড় করেও বানাতে পারো। এবার একটা মাটির পাত্রে আমি অনেকটা পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিলাম, আর সামান্য পানিতে এবার গুঁড়া দুধটা ভালো করে গুলিয়ে নিতে। যেহেতু ঘরে কোনো লিকুইড দুধ ছিল না, তাই আমি গুঁড়া দুধ দিয়ে বানাবো। যেহেতু আমার প্রচন্ড মন চাচ্ছে চুষি পিঠা খাওয়ার জন্য, তাই হাতের কাছে যা আছে তা দিয়েই বানিয়ে নিই। এবার চুলায় আবারও কড়াই বসিয়ে এর মধ্যে লিকুইড দুধটুকু দিয়ে সাথে এক টুকরো দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিব। এলাচ দুটা ভেঙে দিয়ে জাল করে নিই। যখন মশলার সুন্দর একটা স্মেল চলে আসবে, ঠিক তখনই আমি এখানে চিনি অ্যাড করব। আমি মিষ্টির পরিমাণ একটু লাইট রাখবো, আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়ে রান্না করে এবার পাকানো দুধের মধ্যে এই চুষি পিঠাগুলো দিয়ে দিই। আমি আলতোভাবে সাবধানে সবগুলো চুষি পিঠাই দিয়ে দিই। এটাকে আমরা চুষি পিঠা বলি, আবার কেউ কেউ হাতে কাটা সেমাই। তো যাই হোক, এবার ঢাকনা দিয়ে ঢেকে আর এদিকে দেখো অলরেডি রাত 2টা 12 বেজে গেছে। যাই হোক, এদিকে চুষি পিঠা রান্না হচ্ছে, আর যখনই পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে আর দুধটা ঘন হয়ে যাবে, তখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর দেখো ডেজার্টের কালারটা দেখতে কতটা সুন্দর লাগছে।